হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখছেন, আজকে আবার অনেক দিন পরে আসলাম ওদেরকে দেখার জন্য। সকালে ওদের খাবার শেষ, এই যে ওরা সবাই এখন রোদে আরাম করবে।
লালু
আর এই যে শাক ওদের জন্য আজকে, এই যে দেখছেন সব পাতাকপি নিয়ে আসছি। ওরা এই যে পাতাকপি খাবে, পাতাকপি রোদ্রের মধ্যে আরাম করবে। আর এই যে শাক খাবে, শাক খুব আরাম করে ওরা শাক খায়, শাক অনেক পছন্দ। প্রতিদিন ওদের জন্য শাক কিনে আনতে হয় আমার। আসো আসো সবাই আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আবার মারামারি করতেছো কেন? সবাই মিলেমিশে, হ্যাঁ সবাই শাক খাও।
যা যা শাক খা।
হ্যাঁ সবাই শাক খাইতেছে।
রান্নাঘরে ঢুকে না, নাহলে রান্না
শাক ওদের অনেক পছন্দ। আর আসলে এই যে সবুজ শাক খাওয়ার কারণে মুরগিগুলোর শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে। আর ওদের মাংস মাশাল্লাহ, মাংস এত সুস্বাদু, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যেহেতু আমরা তো ওদেরকে কোনো মেডিসিন কেমিক্যাল কোনো কিছু ইউজ করি না। আমি ধান, গম, ভুট্টা এগুলো খাওয়াই এবং পাশাপাশি হইলো প্রতিদিন ধান, গম, ভুট্টা, এটার সাথে হইলো প্রতিদিন ওদেরকে এই যে সবুজ শাক, মূলার শাক, এই যে এগুলো খাবার দেই। ওরা এই যে এগুলো খায়। শাক খেলে মুরগির শরীর ভালো থাকে।
এই যে সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
হ্যাঁ এটা হয়েছে, এর বড় ছিল আরো অনেকগুলো, ওদেরকে আমরা নাই এখন, ওদেরকে খেয়ে ফেলছি। তারপরে এগুলো এখন এই যে আরাম করে আছে।